বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলার সময় গত চোদ্দ জুলাই থেকে দশ আগস্ট পর্যন্ত সাতাইশ দিনে দেশ ছেড়ে পালিয়েছেন নব্বই জন সাবেক মন্ত্রী, এমপি ও রাজনৈতিক নেতা। এছাড়া বিমানবন্দরে আটক করা হয়েছে অন্তত দশ জন মন্ত্রী, এমপি ও প্রভাবশালীদের। বিমানবন্দরে এসেও পরিস্থিতি বেগতিক দেখে ফিরে গেছেন কমপক্ষে পঁচিশ জন মন্ত্রী, এমপি, রাজনৈতিক নেতা ও দুর্নীতিবাজ সরকারি কর্মকর্তা। শাহজালাল বিমানবন্দর সহ সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। এদিকে সরকার পতনের একদিন পর অর্থাৎ ছয় আগস্ট শাহজালাল সহ দেশের সবগুলো বিমানবন্দরে কড়াকড়ি আরোপ করা হয়েছে। হাসিনা সরকারের পতনের পর ছয় আগস্ট দেশ ছেড়ে পালানোর সময় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক হন সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রী Zunaid Ahmed Palak। কিন্তু ওই দিন দেশ ছাড়েন সাবেক অর্থমন্ত্রী আ হ ম মোস্তফা কামাল এবং সাবেক প্রতিমন্ত্রী তারানা হালিম। ইমিগ্রেশন সূত্রে এসব তথ্য জানা গেছে। পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান সোমবার দুপুরে। তার আগেই দেশ ছেড়ে পালিয়ে যান আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতা, আইন প্রণেতা ও মন্ত্রী। রোববার রাতেই সিঙ্গাপুরের উদ্দেশ্যে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের দেশ ছাড়েন বলে জানা গেছে। তিনি সদ্য সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রীর দায়িত্বে ছিলেন। রোববার সকালে বিমানের একটি ফ্লাইটে সিঙ্গাপুরের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন শেখ হাসিনার আত্মীয় ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ Fazle Nur Taposh. আন্দোলনের শুরু থেকেই নানা তৎপরতায় ব্যস্ত ছিলেন আইনমন্ত্রী Anisul হক। সোমবার সকাল থেকে তাকে দেখা যায়নি, তার মোবাইল ফোনও বন্ধ। তিনিও দেশ ছেড়ে পালিয়েছেন বলে জানা গেছে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ধানমন্ডির বাসভবন সোমবার ভাঙচুর করা হয়, তবে তিনি ঠিক কোথায় আছেন জানা যায়নি। তার মোবাইল ফোনও বন্ধ। সোমবার সারাদিন রাজধানীর বনানীর বাসায় অবস্থান করলেও শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী এদিন রাতে দেশ ছেড়ে পালিয়েছেন বলে জানা গেছে। তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাতের ফোনও বন্ধ পাওয়া গেছে। তার অবস্থান সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি। সংশ্লিষ্ট সূত্রে আরও জানা যায়, বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে চোদ্দ জুলাই ভোর ছয়টা পঞ্চাশ মিনিটে টার্কিশ এয়ারলাইন্সে দেশ ছাড়েন নারায়ণগঞ্জ দুই আসনের সংসদ সদস্য ও জাতীয় সংসদের সাবেক হুইপ নজরুল ইসলাম বাবু। ওই দিন বেলা দুইটায় থাই এয়ারওয়েজের T G three two two ফ্লাইটে ব্যাংকক যান কুষ্টিয়া দুই আসনের সংসদ সদস্য মোহাম্মদ কামরুল আরেফিন। একই বিমানে ব্যাংকক যান সাবেক স্বাস্থ্যমন্ত্রী ও মানিকগঞ্জ দুই আসনের সংসদ সদস্য দেওয়ান জাহিদ আহমেদ মালেক। পরের দিন পনেরো জুলাই রাত বারোটা সতেরো মিনিটে সিঙ্গাপুর এয়ারলাইন্সের S Q four four seven ফ্লাইটে সিঙ্গাপুরের উদ্দেশ্যে দেশ ছাড়েন ফরিদপুর চার আসনের সংসদ সদস্য মজিবুর রহমান চৌধুরী নিক্সন। একই ফ্লাইটে আরও পালান দিনাজপুর ছয় আসনের শিবলি সাদিক, টাঙ্গাইল পাঁচ আসনের মোহাম্মদ সানোয়ার হোসেন ও নাটোর দুই আসনের সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুল। এদিন সকাল সাতটা উনচল্লিশ মিনিটে বিমান বাংলাদেশের বিজি থ্রি নাইন ওয়ান ফ্লাইটে কলকাতা পাড়ি জমান ঢাকা পাঁচ আসনের সংসদ সদস্য মশিউর রহমান মোল্লা সজল। এছাড়া ষোলো জুলাই বেলা এগারোটা সাতত্রিশ মিনিটে এমিরেটস এয়ারলাইন্সে দুবাই চলে যান সাবেক রেলমন্ত্রী ও কুমিল্লা এগারো আসনের এমপি মজিবুল হক। ওই দিন বেলা বারোটা পাঁচ মিনিটে বাংলাদেশ বিমান বিজি থ্রি জিরো এইট ফ্লাইটে ম্যানচেস্টারের উদ্দেশ্যে দেশ ছাড়েন ঢাকা ষোলো আসনের সংসদ সদস্য মোহাম্মদ ইলিয়াস উদ্দিন মোল্লা। বেলা এগারোটা ছাব্বিশ মিনিটে বিমানের বিজি থ্রি ওয়ান ফাইভ ফ্লাইটে মালয়েশিয়া যান সাবেক গণশিক্ষা প্রতিমন্ত্রী রুমানা আলী। ওই দিন দুপুর আড়াইটায় দেশ ছাড়েন নোয়াখালী দুই আসনের এমপি মোরশেদ আলম। সতেরো জুলাই রাত আড়াইটায় ক্যাথে প্যাসিফিক এয়ারলাইন্সে হংকং যান ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসনের সংসদ সদস্য ফাইজুর রহমান। একই তারিখ রাত এগারোটা পঞ্চাশ মিনিটে চায়না সাউদার্ন এয়ারলাইন্সে চীনের গুয়াংজুর উদ্দেশ্যে দেশ ছাড়েন কুমিল্লা আট আসনের আবু জাফর মোহাম্মদ শফিউদ্দিন। রাত এগারোটা পঞ্চান্ন মিনিটে সিঙ্গাপুর এয়ারলাইন্সে সিঙ্গাপুর পালান ময়মনসিংহ আট আসনের মাহমুদুল হাসান সুমন। আঠারো জুলাই সকাল আটটা তিরিশ মিনিটে বাংলাদেশ বিমানের বিজি ফাইভ এইট ফোর ফ্লাইটে সিঙ্গাপুর যান সাতক্ষীরা তিন আসনের এমপি ও সাবেক স্বাস্থ্যমন্ত্রী এ এফ এম রুহুল হক। বিসিবির প্রেসিডেন্ট, ক্রীড়ামন্ত্রী ও কিশোরগঞ্জ ছয় আসনের এমপি নাজমুল হক পাপন গত বিশ জুলাই বেলা বারোটা পঞ্চান্ন মিনিটে শ্রীলঙ্কান এয়ারলাইন্সে দেশ ছাড়েন। একুশ জুলাই রাত এগারোটা চল্লিশ মিনিটে দেশ ছাড়েন ব্রাহ্মণবাড়িয়া এক আসনের M P Syed A K M Ekramuzzaman. বাইশ July B G five eight four যোগে সিঙ্গাপুর যান নোয়াখালী দুই আসনের এমপি মোরশেদ আলম। পঁচিশ জুলাই বেলা বারোটা দশ মিনিটে ব্যাংককের উদ্দেশ্যে দেশ ছাড়েন কুমিল্লা পাঁচ আসনের এমপি এ এম তাহের। ওই দিন দুপুর একটা পঞ্চান্ন মিনিটে ব্যাংককে যান ময়মনসিংহ সাত আসনের এ বি এম আনিসুজ্জামান। বিকাল ছয়টা দশ মিনিটে এমিরেটস এয়ারলাইন্সে করে কানাডার উদ্দেশ্যে দেশ ছাড়েন সংরক্ষিত নারী আসনের নীলুফার আঞ্জু। সন্ধ্যা সাতটা আটচল্লিশ মিনিটে এমিরেটস এয়ারলাইন্সে করে কানাডা পালান অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান। ছাব্বিশ জুলাই ভোর পাঁচটা বিশ মিনিটে কাতার এয়ারলাইন্সে গ্রিসে পালান কুমিল্লা চার আসনের আবুল কালাম আজাদ। সাবেক উপমন্ত্রী আব্দুল্লাহ আল ইসলাম জ্যাকব সাতাইশ জুলাই সন্ধ্যা সাড়ে সাতটায় এমিরেটস এয়ারলাইন্সে ইকে ফাইভ এইট সেভেন ফ্লাইটে দুবাইয়ের উদ্দেশ্যে দেশ ত্যাগ করেন। তিন আগস্ট দেশ ছাড়েন ঢাকা চার আসনের এমপি সৈয়দ আবু হোসেন বাবলা। পাঁচ আগস্ট দেশ ছাড়েন সাবেক বস্ত্র ও পাটমন্ত্রীর স্ত্রী সাবেক অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী, সাবেক স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলামের মেয়ে ও সাবেক কৃষিমন্ত্রী আব্দুস শহীদ। আলোচিত পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ চৌধুরী আঠাশ জুলাই দুইটায় এমিরেটস এয়ারে নেদারল্যান্ডসে যান। তিনি আবার তিন আগস্ট ফেরত আসেন। ছয় আগস্ট হজরত শাহজালাল বিমানবন্দর দিয়ে দেশ ত্যাগের সময় তাকে আটক করা হয় বলে কোনো কোনো সংবাদ মাধ্যমে খবর আসে। আঠাশ জুলাই রাত সাড়ে দশটায় ইউএস বাংলার বিএস থ্রি জিরো সেভেন ফ্লাইটে সিঙ্গাপুরে যান কুমিল্লা তিন আসনের সংসদ সদস্য জাহাঙ্গীর আলম। উনত্রিশ জুলাই বেলা এগারোটা দশ মিনিটে এমিরেটস এয়ারলাইন্সে করে তেহরান যান সাবেক বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু। ওই দিন বিকাল তিনটা চল্লিশ মিনিটে নভো এয়ারে কলকাতা যান যশোর তিন আসনের কাজী নাবিল আহমেদ। একই দিন বিকাল পাঁচটা পঞ্চাশ মিনিটে বিমানের বিজি থ্রি থ্রি সেভেন ফ্লাইটে মদিনা যান বরগুনা পাঁচ আসনের মোহাম্মদ মজিবুর রহমান মজনু। তিরিশ জুলাই দুইটা চল্লিশ মিনিটে মালয়েশিয়ান এয়ারলাইন্সে ইন্দোনেশিয়ার উদ্দেশ্যে দেশ ত্যাগ করেন পটুয়াখালী তিন আসনের এস এস এম শাহজাদা। একত্রিশ জুলাই বেলা দুইটায় এমিরেটস এয়ারলাইন্সে নিউ ইয়র্ক যান ঢাকা আঠারো আসনের খসরু চৌধুরী। এদিন দুপুর একটা ষোলো মিনিটে বাংলাদেশ বিমানের বিজি থ্রি নাইন সেভেন ফ্লাইটে দিল্লি পাড়ি দেন শরীয়তপুর তিন আসনের নাহিম রাজ্জাক। একই দিন রাত এগারোটা বিশ মিনিটে চাইনা সাউদার্ন এয়ারলাইন্সের C S three nine two ফ্লাইটে চীনের গুয়াংজু যান কুমিল্লা আট আসনের আবু জাফর মোহাম্মদ শফিউদ্দিন। দুই আগস্ট সন্ধ্যা সাতটা তেইশ মিনিটে টার্কিশ এয়ারের টিকে সেভেন ওয়ান থ্রি ফ্লাইটে ইস্তাম্বুল যান ঝিনাইদহ দুই আসনের নাসের শাহরিয়ার জাহিদি। এদিন রাত দশটা পঞ্চাশ মিনিটে ইউএস বাংলা এয়ারলাইন্সে সিঙ্গাপুর যান সংরক্ষিত মহিলা আসনের পারুল আক্তার। একই দিনে সকাল আটটা চল্লিশ মিনিটে বাংলাদেশ বিমানে সিঙ্গাপুর যান ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ব্যারিস্টার Fazle Nur Taposh. চার আগস্ট বেলা বারোটায় বাংলাদেশ বিমানে ঢাকা ছাড়েন প্রধানমন্ত্রীর কার্যালয়ের সাবেক সচিব নেত্রকোনা চার আসনের সাজ্জাদুল হাসান। পাঁচ আগস্ট রাত বারোটায় সিঙ্গাপুর এয়ারে সিঙ্গাপুর গেছেন সাবেক অর্থমন্ত্রী আ হ ম মোস্তফা কামাল। একই দিন রাত দুইটা পঁয়ত্রিশ মিনিটে মালয়েশিয়ান এয়ারলাইন্সে মালয়েশিয়া যান সাবেক প্রতিমন্ত্রী তারানা হালিম। এদের মধ্যে কয়েকজন দেশে ফিরে আসার কথা থাকলেও জানা গেছে সরকার পতনের পর তাদের অনেকে আর ফিরে আসেননি। এছাড়া দেশ ছেড়ে পালিয়েছেন ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন ও সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান। এছাড়া আওয়ামী লীগের প্রায় সব কেন্দ্রীয় নেতা ও এমপি মন্ত্রীদের ফোন বন্ধ পাওয়া গেছে। কোনোভাবে তাদের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। ধারণা করা হচ্ছে এদের অনেকে নিরাপদ আশ্রয়ের জন্য দেশ ত্যাগ করেছেন। এছাড়া প্রধানমন্ত্রীর উপদেষ্টাদের মধ্যে কয়েকজন ইতিমধ্যে দেশ ছেড়েছেন বলেও জানা গেছে। ছয় আগস্ট বিকেলে ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত ও ঢাকা মহানগর ছাত্রলীগের সভাপতি রিয়াজ মাহমুদকে শাহজালাল বিমানবন্দরে আটক করা হয়। দেশ ছেড়ে পালানোর পাশাপাশি আত্মগোপনে চলে গেছেন আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের বেশিরভাগ প্রভাবশালী নেতা এবং এমপি মন্ত্রীরা। অনেকেই চেষ্টাও করেছেন দেশ ত্যাগের। দলের সহযোগী এবং ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মীরাও গা ঢাকা দিয়েছেন। সারা দেশে দলীয় নেতাকর্মীদের বাড়িঘরে হামলা এবং অগ্নিসংযোগ অব্যাহত রয়েছে। হামলা মামলার ভয়ে আত্মীয় স্বজনদের কাছে আশ্রয় নিয়েছেন অনেকে। বিভিন্ন সূত্রে জানা গেছে, শনিবার পর্যন্ত শতাধিক মন্ত্রী, এমপি ও নেতা ও নেতা দেশ ছেড়ে পালিয়েছেন। তারা ভারত, রাশিয়া, যুক্তরাষ্ট্র, কানাডা, সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া, থাইল্যান্ড, চীন ও দুবাই সহ বিভিন্ন দেশে পাড়ি জমান। অনেকেই নিজে যেতে না পারলেও পাঠিয়ে দিয়েছেন পরিবারের সদস্যদের। সূত্রে জানা গেছে, এখনও দেশ ছাড়ার চেষ্টা করেছেন আওয়ামী লীগের অনেক নেতামন্ত্রী। চট্টগ্রাম তিন সন্দ্বীপ আসনের সাবেক এমপি মাহফুজুর রহমান মিতা সপরিবারে দেশ ছেড়ে অস্ট্রেলিয়া পালানোর জন্য শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গিয়েও ছাত্র জনতার দৌড়ানি খেয়ে ফিরে আসেন। দ্বিতীয় দফা কলকাতা যাওয়ার চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।